টপ কোয়ালিটির ভিতরে একজোড়া ব্লু বারলেস লাহোরি আছে, একদম দেখার মতো একটা কবুতর। আরও এক জোড়া টয় লাহোরি, সুপার কন্ডিশনের, সুপার ফ্রেশ। দেখেন এখানে আর এক জোড়া লাহোরি আছে, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন এটা কেমন, পায়ের ফেদারগুলা কেমন। আমরা পায়ের ফেদার থেকে শুরু করে চোখের শেপ টেপ যা কিছু আছে সব কিছু আমরা নিখুঁতভাবে দেখাবো এবং কোয়ালিটিটাও মাশাল্লাহ 100-100 কোয়ালিটি। দেখছেন মাদি আছে, রানিং মাদি। কোয়ালিটিটা কি সেটা যারা এটা নিয়ে কাজ করেন তারাই বলতে পারবেন। 5500 টাকা পড়বে, বাটার রেট ফিক্সড, কোনো কথা বলার অপশন নাই, কোনো কথা বলতে পারবেন না। একমাত্র 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছে আজ আবার নিজের লফটে, ঠিকানা Faridpur Bolmari, mobile number 01608115177, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আমার নামটা মুজাহিদ মিয়া। এই যে আমার লফটের নতুন অতিথি আফসান গ্রিজেল ড্রাগন, এই যে আমার শৌখিংয়ের ডিম পারছে, ডিমটা এখন উঠাবো। এছাড়া এই যে আমার লফটে মুন্ডিয়ানের বেবি রেডি হচ্ছে, এছাড়া এক্সিবিশনের বাচ্চাও রেডি হচ্ছে, মডার্নের বাচ্চা অলরেডি আলাদা করে দিচ্ছি। যাই হোক, কথা এত বাড়াবো না, যা বিক্রি করবো তাই ভিডিওতে দেখাবো এবং যদি পছন্দ হয় ফোন দিয়ে সংরক্ষণ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। মোবাইল নাম্বার, ঠিকানা সব বলা আছে, তবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন যারা প্রবাসী ভাই বন্ধুরা আছেন। আর যাদের টেনশান আছে যে ভাইয়ের কাছ থেকে টাকা দিলে কবুতর পাবো কিনা, তারা দয়া করে ফোন দিয়েন না, প্রয়োজন নাই। বিনা টেনশানে ফোন দিবেন, যোগাযোগ করবেন। খামার থেকে কোয়ালিটিফুল কবুতর কিনতে হলে কোয়ালিটিফুল দাম দিতে হবে। আজকে বেশ কিছু লাহোরি আছে, কথা আর না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তাহলে চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহর নাম নিয়ে শুরুতে আজকে থাকবে ধামাকা। প্রথমে কি দিলাম, একজোড়া টেডির বাচ্চা, এরপরে আনলাম একজোড়া সুন্দরী সাত পরের কবুতর, নর্মাদি কনফার্ম। টেডির দাঁড়ানোর স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, সুন্দরীটাও দেখবেন। এখানেই শেষ না, আরও আছে। সাথে থাকবে একটা আনকমন জিনিস, এক জোড়া কবুতরের দামে থাকবে দুই জোড়া কবুতর ফ্রি। ভালো লাগলে সংরক্ষণ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কবুতরটা কেমন, কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা এই কবুতরটাকে একটু দেখাবো, এই জোড়াটাকে একটু দেখাবো, দেখেন। হ্যাঁ, কবুতর এগুলা। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। তিন জোড়া কবুতর 3500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এক জোড়ার দামে তিন জোড়া, তিন জোড়া কবুতর 3500 টাকা, এক জোড়ার দামে তিন জোড়া। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। ফিক্সড 3000 টাকা, ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে।
কবুতর আর কবুতর, কবুতরের হবে আজকে খেলার সাথে থাকবে কিছু একটা মেলা। প্যাকেজে তিনটা পেয়ার দিব একসাথে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন একদম সাশ্রয় রেটে। কথা বলা খুব কম, কাজ বেশি হবে। এখানে একটা পেয়ার আছে বন্ডিনেটের পেয়ার, সরি আর্সেঞ্জের পেয়ার, নাইরা মাথার। দুই জোড়া টপ কোয়ালিটির রেসার আছে, রানিং কবুতর, কিন্তু আর্সেঞ্জেলের বেবিটা এটা হচ্ছে কেবল 6 পর, নর্মাদি কনফার্ম হয়েছে মেবি। যদি কারো পছন্দ হয় তিন পেয়ার কবুতর নিতে পারবেন আজকে একদম কম দাম, পানির দামে, মাত্র ৩,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি। মাত্র ৩,০০০ টাকায় সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ভালো লাগলে সংরক্ষণ করবেন। এই অফার শুধু আজকের জন্য, এই ভিডিওর জন্যই প্রযোজ্য। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া ব্লু বারলেস লাহোরি আছে, একদম দেখার মতো একটা কবুতর। সাইজ নিয়ে কোনো কথা বলার অপশন আমার কাছে নেই। যারা কবুতর চেনেন জানেন ইনশাল্লাহ তারাই নেবেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা রাখতে পারেন। ভালো কিছু কবুতর দিয়ে ভালো কিছু করা সম্ভব, এটা আমরা সকলেই জানি। তো এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম দিছে, আমরা একটু ডিমটাও একটু দেখবো, সাথেই থাকবেন। হ্যাঁ, এই যে একটা ডিম আমি ডিসপ্লেতে নিয়ে গেছি ভিডিও করার জন্য, আমরা ভিডিও করব ওখানে। ডিমটা একটা কমপ্লিট করছে আর একটা করবে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই ব্লু বারলেস লাহোরিটা নিতে পারবেন। দেখাই দিলাম যে ডিম বাচ্চা নিয়ে কোনো ক্লেম নাই, একটু হাঁটা চলারও ব্যাপার স্যাপার আছে, একটু দেখুক। তো যদি পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম ৬,০০০ টাকা, একটু কম বেশি করে দিয়ে দিব। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। তবে কম মানে এই না যে আপনাকে আমি আহামরি কিছু করে দিব, জাস্ট কথা বলার ভিতর দিয়ে কিছু একটা করে দিব। ৬,০০০ টাকা চাওয়া দাম। আরও এক জোড়া টয় লাহোরি, সুপার কন্ডিশনের, সুপার ফ্রেশ, দেখেন নিখুঁত কবুতর, নিখুঁত মার্কিং। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটাও নিতে পারবেন। একটু ঘুরে দাঁড়াক, মানুষ দেখুক মাদিটা। হ্যাঁ, আমরা একটু ঘুরায় ঘাড়ায় দেখাবো আপনাদেরকে, দেখেন। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারবেন। এই পেয়ারটাও আমার আজকে চাওয়া দাম থাকবে ৬,০০০ টাকা, একটু কম বেশি করে দিয়ে দিব। হ্যাঁ, কবুতর যেগুলো সেগুলো, কবুতরের আগের ভিডিওতে দেখেন আমি অনেকগুলো ৩,০০০, ৩৫০০, ২৫০০ করে বিক্রি করছি। এগুলো আনছি একটা খামার থেকে ৪-৫ জোড়া কবুতর, এটা আমার কালেকশন করা মাল, সুপার কন্ডিশনের কবুতর। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। চাওয়া দাম ৬,০০০ টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে দিতে পারবো ইনশাল্লাহ। কবুতরটা ফুল হিটে আছে, হ্যাঁ সেই অবস্থা। আমরা ডিসপ্লের বাইরে একটু নিয়ে আসলাম, একটু দেখাই দিলাম, ভালো লাগলে ফোন দিবেন। আরও এক জোড়া লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি। এটার অলরেডি দুটা বেবি ছিল, বেবি দুটা বিক্রি করলাম।
হ্যাঁ, তো বেবি দুটো বিক্রি করে দিছি, মেন পেয়ারটা আজকে বিক্রি হবে। মাদিটা ডিম দিবে, মাদিটা মাজা ভেঙে গেছে, বসে পড়ছে, আজকালকের ভিতর ডিম দিবে আশা করি। নটটা তো পুরাপুরি মুস্তিতে আছে, ফুল মুস্তিতে আছে। আর ফ্রেশ আছে কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। যদি পছন্দ হয় পেয়ারটা নিতে পারবেন। দাম রাখবো এটা আজকের জন্য ফিক্সড, ফিক্সড টিক্সড নাই, চাওয়ার দাম 4500 টাকা। আলোচনার মাধ্যমে প্রত্যেকটা কবুতর বিক্রি করবো। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে আর এক জোড়া লাহোরি আছে, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, এরপরে কথা বলবেন। হ্যাঁ, মাশাল্লাহ, পরান জোড়ানোর মতো এক জোড়া লাহোরি, পুরা হিটে আছে, ফুল হিটে, সুপার কন্ডিশনের সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর। যদি কারো পছন্দ হয়, দেখাই যাচ্ছে নর্মাদি কেমন কি পরিস্থিতি, ইনশাল্লাহ ফোন দিলে যোগাযোগ করলে নিতে পারবেন। দাম এটা চাওয়া দাম এটাও 6500 টাকা, একটু কম বেশি করে দেবো। কোয়ালিটির উপর সবসময় নির্ভর করবে কবুতরের দাম। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে এক জোড়া মাদ্রাজি কবুতর আছে, মাদ্রাজি দেখতেছে, একটু লক্ষ্য করে দেখবেন মাদ্রাজির সাইজটা কেমন, গেট আপটা কেমন, পায়ের ফেদারগুলা কেমন। আমরা পায়ের ফেদার থেকে শুরু করে চোখের শেপ টেপ যা কিছু আছে সব কিছু আমরা নিখুঁতভাবে দেখাবো। এবং কোয়ালিটিটাও মাশাল্লাহ 100-100 কোয়ালিটি, দেখছেন। যদি পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দাম রাখবো মাত্র আজকের জন্য একদম এক রেট 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই মাদ্রাজি পেয়ারটা সংরক্ষণ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। দেখেন কতটা অ্যাক্টিভ, কতটা অ্যাক্টিভ কবুতর, পিছনেরটা নর, সামনেরটা মাদি। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন। প্রয়োজনে বারবার ভিডিও কলে দেখে নেবেন। মাত্র 2500। মাদ্রাজি আর মাদ্রাজি, মাদ্রাজির খেলা হবে আজকে। আমরা একটু সময় নিয়ে দেখবো শুধু মাদ্রাজি কাকে বলে। হ্যাঁ, পায়ের ফেদারগুলা দেখবেন, হ্যাঁ শেপটা দেখবেন, নিখুঁত কবুতর। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই মাদ্রাজি পেয়ারটাও নিতে পারবেন। রানিং কবুতর, প্রত্যেকটা কবুতর রানিং। আমার কাছে আজকে আছে 3-4 পেয়ার, আপনারা দেখতে পারবেন। সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা, টানাটানি করবেন না, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা মিস করবেন। যদি পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামির অপশন রাখবো না, যা বিক্রি করবো তাই বলে দেবো। মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা হলে এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আরও এক জোড়া, কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির রাজা, কোয়ালিটির রাজা আজকে দেখবেন। পিছনেরটা মাদি, সামনেরটা নর। হ্যাঁ, 100-100 কবুতর, সুস্থ সবল এবং সর্বোচ্চ টাইম 10 দিন। এর ভিতর প্রত্যেকটা কবুতর ডিম দিবে, যতগুলা কবুতর ভিডিওতে দেওয়া হবে। এই পাশেরটা নর, এই পাশেরটা মাদি। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটার দাম রাখবো 2500 টাকা। যদি 2-3 পেয়ার কেউ একসাথে নেয় মাদ্রাজি, সেই ক্ষেত্রে একটু কম বেশি করে দিব, তবে দামাদামি করার কোনো প্রয়োজন নেই। এক জোড়া করে নিলে পরে ফিক্সড প্রাইস 2500 টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে এক জোড়া ব্ল্যাক বন্ডিনেট আছে, ব্ল্যাক বন্ডিনেট, আপনারা যারা কবুতর চেনেন জানেন তারা অবশ্যই বলতে পারবেন যে এই বিটটা বাংলাদেশের রিয়ার কিনা। ঠোঁটটা দেখবেন, শেপটা দেখবেন, একদম রিয়ার। তো যদি কারো পছন্দ হয়, একদম জেড ব্ল্যাক, 10 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম হয়েছে, বিডিং চলে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। সাইজ গেট আপ দেখবেন, পুরাপুরি বিগ সাইজের এক জোড়া কবুতর। ইনশাল্লাহ ভালো একটা প্রাইস যদি পাই বিক্রি করবো, তা না হলে বিডিংয়ের জন্য বাসায় রেখে দেবো। তো যাই হোক, তারপর আমার চাওয়া দাম ৫,০০০ টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। ব্ল্যাক বন্ডিনেট মাদি আছে, রানিং মাদি। কোয়ালিটিটা কি সেটা যারা এটা নিয়ে কাজ করেন তারাই বলতে পারবেন। একদম নিখুঁত কবুতর, দেখেন কতটা অ্যাক্টিভ, কতটা শর্ট ফুটে। হ্যাঁ, আমি কবুতরটাকে দেখাবো সেই সময়টুকু দিচ্ছে না, একটু দাঁড়াইলে দেখাইতে পারতাম। দেখেন সাইডটা দেখেন, স্পেঞ্জেল কালারের ভিতরে। যদি কারো পছন্দ হয়, যদি কারো প্রয়োজন হয় মাদিটা, ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। একটা কবুতর, পায়ের ফেদারগুলা দেখবেন, এটা নর কবুতর, রানিং নর। যদি কারো কাছে এই বিটের মাদি থাকে তারা ইনশাল্লাহ এটা কালেকশন করতে পারেন। 100% কোয়ালিটি আছে এবং সাইজ গেট আপ মাশাল্লাহ। কারণ এই কবুতরগুলো সাধারণত সচরাচর এত বড় সাইজের হয় না, একটু ছোট হয়, এই কবুতরটা একটু বেশি বড় হয়েছে। যাই হোক, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় ফোন দিলে আমি একটু কম বেশি করে দাম বলে দেবো। প্রত্যেকটা কবুতর সিঙ্গেল চাওয়া দাম থাকবে বা আলোচনার মাধ্যমেই থাকবে, ইনশাল্লাহ আপনারা ফোন দিলে বলে দেবো। মডার্নার মাদি আছে, যদি কারো পছন্দ হয় মাদিটাও নিতে পারবেন। মাত্র ২৫০০ টাকা ফিক্সড প্রাইস, বাটার রেট মাত্র ২৫০০ টাকা। দেখেন ওর অবস্থাটা কি, রানিং মাদি। যদি কারো পছন্দ হয় ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র ২৫০০ টাকা, একদম এক রেট, বাটার রেট। আদানার টিউলিপ আছে, হ্যাঁ, হাইটটা কি কবুতরের মাশাল্লাহ, দেখার মতো একটা হাইট, সেই রকম সেই লেভেলের রানিং কবুতর। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে দেখে দিতে হবে। এটা আমার চাওয়া দাম ৪৫০০ টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে বিক্রি করা হবে। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা শুধু আপনাকে বহন করতে হবে। মডার্ন আছে, সাইজ গেট আপ কী আছে সেটা তো দেখছেনই। কবুতরটা আমার ঘরের এবং এর বেবিও আমরা গত মাসখানেক আগে বিক্রি করছি এক জোড়া, আবারও এক জোড়া রেডি হচ্ছে, ও জোড়াও দিব। তো জোড়া হয়তো আরও এক সপ্তাহ লেট হবে পোস্টারে করে দেওয়া। এরা নিজের ডিম বাচ্চা নিজেও করে, আবার পোস্টারও করায়, আবার ডিম দিছে অলরেডি। তো ডিম আমি দিব না, শুধু পেয়ারটাই নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফিক্সড একদম এক রেট ৫৫০০ টাকা পড়বে, বাটার রেট ফিক্সড, কোনো কথা বলার অপশন নাই, কোনো কথা বলতে পারবেন না, একদম এক রেট ৫৫০০ টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দেবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। রেড চেকার রেসার আছে, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো পায়ে। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা, একটু কম বেশি করে দিব। বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। মাদিটা 4টা রেস খেলা, নটটা 8টা রেস খেলা। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। আমি একটু শেপগুলো এবং চোখগুলো দেখাবো, দেখেন চোখটা দেখবেন। চাওয়া দাম 3500 টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। এখন কথা আছে, 3 জোড়া 4 জোড়া দিছি আপনাকে 2500 2000 টাকায় মনে করেন, আর এক জোড়ার দাম 3500 টাকা। তাহলে এখানেই বুঝবেন যেমন গুড় তেমন মিষ্টি। অতএব সিদ্ধান্ত আপনার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।